কখনোই পরিকল্পনা করতে চাই না কিংবা পরিকল্পনা করার যখন সময় করা দরকার তখন সময় করে উঠতে পারি না। এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং খুব সুন্দর এই বিষয়টির নাম দিয়েছেন অবসরের জীবনের যাত্রা, এবং আমার সাথে আছেন খুবই পছন্দের একজন মানুষ মোল্লা মনিরুজ্জামান, যিনি আর্থিক বিষয় নিয়ে বিভিন্ন tips কিংবা পরিকল্পনা করে থাকেন। শুরুতে একটু জানতে চাই কেমন আছেন?
ভালো, ভালো আছি। Thank you, thank you Nupur.
এবং আপনার নামটি আমার খুব পছন্দ হয়েছে, অবসর জীবনের যাত্রা। এবং আমি বলছিলাম ভূমিকাতে মনির ভাই যে এই অবসরে যাব এটি একদম অবশ্যম্ভাবী একটি বিষয়, কিন্তু আমাদের যখন পরিকল্পনা করা দরকার আমরা এত ব্যস্ত থাকি সেই পরিকল্পনাটা করি না, এবং যখন অবসরে যাই তখন মনে হয় যে এটি তো আমার দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর আগেই করা উচিত ছিল, তাহলে আমার জীবনটি অনেক সুন্দর হতো। তো আমি এ পর্যায়ে একটু জানতে চাই যে এই যে অবসর জীবনের যাত্রা, আমরা পরিকল্পনাটি আসলে কিভাবে করা উচিত, কখন করা উচিত এবং আহ সেটির পরিকল্পনা আসলে কখন শুরু করব আমরা, যে আমরা আসলে তো রিটায়ারমেন্টে যাব, কিন্তু এই পরিকল্পনাটি কখন শুরু করা উচিত, ধাপে ধাপে আমি একটু জেনে নিব আপনার কাছ থেকে।
Thank you, thank you Nupur. Thank you, thank you. আমি খুব সৌভাগ্যবান যে দ্বিতীয়বারের মতো আসতে পেরেছি আপনার এই অনুষ্ঠানে। এত নাম শুনি, এত গুণ শুনি আপনার অনুষ্ঠানের, আমি খুব ভাগ্যবান। যাক, অবসর জীবনে যাত্রা, এ শব্দটা আপনাকে আমি আগেও বলেছি বেশ কয়েকবার। এটা একটা শব্দটা আসলে আমরা ইউজ করতে চাই না, এই কনসেপ্টটা নিয়ে আমরা চিন্তা করতে চাই না, ব্যাপারটা খুব আবেগীয়, কিন্তু এতটা বাস্তব, এতটা নির্মম যে যখন সময় হয় তখন ওই সময়টা আসলে সময় না। প্রশ্ন করেছেন কখন শুরু করব। শুরু করতে হবে আপনার ওয়ার্কিং লাইফ থেকেই। আপনার সংসারকে যেরকম সামনের দিকে নিয়ে যেতে হবে, আপনার পরিণত বয়স অবসর জীবনের জন্য একটা পরিকল্পনা ঠিক তখন থেকেই করতে হবে। Because you never know যে কখন আপনি ওখানে স্টেপিং করবেন। এর জন্যই পরিকল্পনাটা আপনার একদম জীবনের যাত্রাপথে কর্মময় জীবন থেকেই শুরু করতে হবে। Time is a big big asset on that. এর জন্যই বলি, যখনই আপনি ইনকাম শুরু করবেন তার একটা পোর্শন আপনার রিটায়ারমেন্টের জন্য যেতে হবে। কারণ আপনি জানেন না যে কতদিন আপনি সুস্থভাবে ইনকামটা করে যাবেন। এর জন্যই বলি যত দ্রুত সম্ভব।
মানে এবং আপনি খুব সুন্দর একটি লাইন বলেছেন যে যখন থেকে আমার ইনকাম শুরু তখন থেকেই অবসরের জন্য অর্থ সঞ্চয় করার কাজটি শুরু করতে হবে। মনির ভাই, আমি একটু দুটো ভাগে ভাগ করতে চাই আর রিটায়ারমেন্টের। যারা গভর্নমেন্ট জব করি আমরা, যারা সরকারি চাকরিজীবী করি, সরকার থেকে যেহেতু অটোমেটিক্যালি বিভিন্ন পরিকল্পনা থাকে, সেটির অংশ বেতন থেকে কেটে নেওয়া হচ্ছে। আরেকটি অংশ আছেন যারা আমরা প্রাইভেট সেক্টরে কাজ করি, যাদের হয়তো অফিস থেকে সেই কাজটি করা হচ্ছে না, আমার ব্যক্তিগত পর্যায়েই হয়তো করতে হবে। এই দুটো ভাগে ভাগ করেই আমি মূলত আলোচনা করতে চাই, দুটো আমি একটু ভাগ করে ফেলতে চাই, কারণ দুজনের পরিকল্পনা দুরকম হবে। আহ কেউ হয়তো একটু নিজে থেকে বেশি উদ্যোগী হতে হবে যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন। তো আপনার কাছে আমি একটু জানতে চাই যে যারা একদম প্রাইভেট সেক্টরে কাজ করছেন, তাদের অফিস থেকে হয়তো রিটায়ারমেন্টের কোনো পরিকল্পনা নেই কিংবা সেভিংস হচ্ছে না, তারা আসলে কিভাবে শুরু করবেন কিংবা কি করবেন, কি করা উচিত তাদের?
চমৎকার একটা প্রশ্ন। যে সুন্দরভাবে আপনি ভাগ করেছেন, ঠিক আসলে এইভাবেই আসলে এই রিটায়ারমেন্টের প্ল্যানিং গুলি হয়। আপনারা যারা সরকারি কর্মচারী, আপনারা ওরা আপনারা থাকেন ইউনিয়নে। যেমন মনে করেন ফোর ও থ্রি বি অনেকগুলি হয় পেনশন। পেনশন শব্দটা এখন প্রায় উঠে গেছে। এখন কোনো কোম্পানি আপনাকে পেনশন দিচ্ছে না, দিতে পারবে না, because become so expensive. যারা সরকারি চাকরি করেন অথবা ইউনিয়নের মেম্বার হিসেবে চাকরি করেন, তাদের জন্য এই ফোর ও থ্রি বিতে আপনার আপনার ইনকাম থেকে একটা পোর্শন সেখানে tax চলে যাচ্ছে। That's your retirement fund. কিন্তু এটা খুব guaranteed, it's okay, it's guaranteed, কিন্তু আপনাকে জানতে হবে টাকাটা আসলে কোথায় যাচ্ছে। টাকাটা তো আসলে যাচ্ছে আপনার বেতন থেকে, সেটা যাচ্ছে একটা ফান্ডের মধ্যে। ওই ফান্ডটা কিন্তু variable, variable in the sense যে এই টাকাগুলি আসলে কোথাও না কোথাও ইনভেস্ট হচ্ছে। যারা মানি ম্যানেজার আছে মনে করেন, এই মানি ম্যানেজার এই টাকাগুলিকে আসলে এই পুল অফ মানিকে আসলে ম্যানেজ করে। Where do they put this money? বিভিন্ন ভেহিকেলের মধ্যে রাখে এগুলা। এর একটা রিটার্ন আপনার কাছে আসে। সো আপনি যদি তিরিশ বছর কাজ করেন, মনে করেন যে ঠিক আছে, you started on thirty five and you gonna retire at sixty five, so you have thirty years period. Thirty ইয়ার্সে আপনার একটা পোর্শন যায় সেখানে জমা হয়েছে। বাট এই আমার প্রশ্ন হচ্ছে এই পোর্শনটা কি এনাফ কিনা, সেই প্রশ্নে সেকেন্ড আসছি। তারপরে যেই অধ্যায়টা আপনার কোশ্চেনের সেকেন্ড ভাগটা ছিল, যারা প্রাইভেটে কাজ করে তাদের কি হবে, তারা কোথায় যাবে? ওদের কিন্তু একটা জিনিস আছে, সে তাদেরও আছে ডিফাইন্ড, আপনারা হচ্ছেন ডিফাইন্ড কন্ট্রিবিউশনের মধ্যে। আর একটা আছে four one K. Four one K, this word is actually I R S এর কোড। এই কোড এই কোডটা আসলে ইউজ করে খুব সুন্দর বলতে শোনা যায়, সবাই বলে four one K, four one K, but what is four one K? Four one K আপনার বেতন থেকে প্রি tax মানিটা যাচ্ছে, it's not after tax. So when it goes there, some company manage, I mean they match it, some company don't match it. মনে করেন আপনি যদি রাখেন ফিফটিন পার্সেন্ট, তারা ফিফটিন পার্সেন্ট দেয়, ডিপেন্ড করে কোম্পানির উপরে। সেই টাকাটাও ম্যানেজ করে কিন্তু এই সমস্ত হেজ ফান্ডের লোকজন, এবং সেটা একটা ভেরিয়েবল অ্যাকাউন্টের মধ্যে, it's not definite it's gonna grow.
No definite at all because it, it fluctuate with the market, with the index. এই দুই ভাগে আসলে ভাগ করা। তারপরে আছে প্রাইভেট সেক্টর অনেকগুলো সুবিধা আছে। Not only this, আপনি পয়সাগুলিকে রাখতে পারেন, আপনার টাকাকে রাখতে পারেন আইআরএ তে। What is I R A? Individual retirement account. ঠিক আছে? অনেকে আবার করে মিউচুয়াল ফান্ড কিনে, অনেকে বন্ড কিনে। এরা কিন্তু প্রাইভেট কোম্পানি চাকরি করে কিন্তু করতে পারে। বাট কথা হচ্ছে যারা গভর্নমেন্ট জব করে ওরা মনে করে যে I'm secured because I have a pension. It's not really a pension. It's your money over there. Okay? Now question হচ্ছে it is before tax. When you take this money out, you pay a lot of money on taxes. So tax after thirty years, before thirty years, tax was less. After thirty years, tax is going to be more high.
hmm.
What's your net? আরেকটা জিনিস নুপুর যদি আপনি
আর এই বিষয়টি আমি একটু ধাপে ধাপে, জি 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 শেষ করুন।
বলেন। এই ফাইন্যান্সিয়ালি কনসেপ্ট গুলো আপনাকে মাথায় রাখতে হলে আপনাকে একটা জিনিস সবসময় মাথায়, দুটা জিনিস মাথায় সবসময়ের জন্য রাখতে হবে। একটা হচ্ছে tax, আর হচ্ছে inflation.
হুম হুম।
These two, inflation is gonna kill you silently. Tax is gonna come, Uncle Sam is gonna come upfront. You can't avoid these two things. So আমি যে কথাটা বুঝাইতে চাচ্ছি, বলতে চাচ্ছি আমাদের কমিউনিটির লোকজনের কাছে যে এই জিনিসগুলি যখন আপনারা চিন্তা করবেন, আপনাকে মনে রাখতে হবে যে আমার নেট কি হবে আসলে তিরিশ বছর পরে। আমি যে পয়সাটা জমালাম তার নেট ভ্যালু কি? এটা কি ইনফ্লেশনের সাথে ম্যাচ করে হচ্ছে? There is no matching for inflation এই পেনশনের মধ্যে।
সেক্ষেত্রে আপনার কাছ থেকে আমি একটু পরিকল্পনা নিতে চাই ছোট ছোট আকারে। এবং আরেকটি বিষয় আছে, অনেকে আছেন সেলফ এমপ্লয়েড যারা কাজ করছেন তাদের জন্য আর এই যে পরিকল্পনাটি আমি বলবো যে একটু নিশ্চিত কিংবা সেই সময় ত্রিশ বছর পরে আর যে অর্থটি আসবে সেটি আমার জন্য আমি বলবো জীবন ধারণ করার জন্য সামঞ্জস্যপূর্ণ হবে।
বলেন, বলেন। হুম, হুম।
এক্ষেত্রে কিভাবে পরিকল্পনা করা যেতে পারে?
Beautiful question. Depend করে আপনি আসলে কত টাকা আপনার পেনশনের মধ্যে যাচ্ছে বা রিটায়ারমেন্ট অ্যাকাউন্টের মধ্যে যাচ্ছে। আপনি কিন্তু every two years, every year you can verify all this, how much money I have there, what is the value today. পাঁচ বছর পরে আপনি দেখতে পারেন। But there is a demerits there. You can withdraw this money before fifty nine and half. You pay penalty for that, specially four four one k এর মধ্যে। আপনাকে নিলেই কিন্তু পেনাল্টি দিতে হবে এবং tax দিতে হবে সেটার জন্য। তো দুইটা আছে, এক হচ্ছে পেনাল্টি, একটা হচ্ছে tax. এখন আপনার প্রশ্ন হচ্ছে যে আসলে আমি কিভাবে জানবো কত টাকা আমার, কত টাকা আমার দরকার, কত ডলার আমার দরকার। এটা দেখতে হবে আসলে ইকোনমিক গ্রোথটা কিভাবে যাচ্ছে। Is it ডিপ্রেশনের মধ্যে?
Is the economy growing? What is the what is the inflation rate? Usually it's three percent, usually, normally. But look at this for after COVID. It went up around six point two five. So আপনি যে জিনিস আজকে একশো ডলার দিয়ে কিনতেছেন, ওর ভ্যালু তো হয়ে যাচ্ছে আসলে ninety four dollar. You have to put one hundred six dollar to buy the hundred dollar things because the future value is going down, value of the dollar. So আপনার ইনকাম তিরিশ বছর করে গিয়ে যা আপনি জমাইছেন সেটা কিন্তু আসলে আপনি যা মনে করতেছেন অতটা না। ওটা দেখতে হবে যে তিরিশ বছর পরে আসলে ইকোনমির অবস্থা কি হবে, can I sustain? আপনি যদি চিন্তা করেন আমার তো ঠিক আছে আমি মাসে দুই হাজার ডলার করে পাবো বা তিন হাজার ডলার করে পাবো, এই তিন হাজার ডলার আসলে আপনাকে কি দেবে? What is the return? What is the material benefit for this three thousand dollar? Plus you pay the taxes. What is the net? এই জিনিসগুলো আপনাকে আগে থেকে ক্যালকুলেট করতে হবে। আরেকটা প্রশ্ন আপনি করেছেন, তাহলে কি করা যায়, আপনি আর কোথায় রাখতে পারেন?
হুম হুম।
There are some other avenues also. I know that will be your second next question. কারণ একটা সেগমেন্টের মধ্যে আসলে it's not definite, it's not confirm. You to always diversify, always diversify.
এক্ষেত্রে মনির ভাই আপনার কাছ থেকে আমি ছোট্ট, কারণ আ আর্থিক এই যে পরিকল্পনার বিষয়টি আমরা যারা সাধারণ মানুষ, আমি সবসময় বলে থাকি যিনি যে বিষয়ে অভিজ্ঞ তার কাছ থেকে তথ্যগুলো নিই, এই কারণে তার যে অভিজ্ঞতার আলোকে, তার যে দক্ষতার আলোকে tips গুলো আসে সেটি অনেক কাজে আসে। তো আমি পরের প্রশ্নটি করতে চাই মনির ভাই, যে আপনি বলছিলেন যে কত আসবে কিংবা অনেকগুলো ফ্যাক্টরও এক্ষেত্রে কাজ করে, যে আমি সুস্থ থাকবো কিনা, আমার বাড়ি মর্গেজ হবে কিনা, কিংবা আমার অনিশ্চয়তা, ও অনেক ফ্যাক্টর এখানে কাজ করছে, কিংবা আমি বলবো যে যুক্ত আছে, কিংবা আমার অন্য কোনো ইনকাম আমি ব্যবস্থা করব কিনা।
Hmm right.
তো আমি শুরুই করতে চাই যে ঠিক আছে, আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার অবসর জীবনটি যেন সুন্দর হয় সেক্ষেত্রে আমি একটা পরিকল্পনা করতে চাই। সেক্ষেত্রে আপনি প্রথম পরামর্শ কিংবা tips টি কি দিবেন? আমার ইনকামের কত অংশ রাখতে হবে, কিংবা আমার কোন পরিকল্পনায় গেলে আমি বেনিফিট হতে পারি, ঝুঁকি একটু কম হতে পারে, সবকিছুই আছে, কারণ ঝুঁকিটিও এক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনি প্রথম পরামর্শটি কি দিবেন?
ওকে, প্রথম কথাই হচ্ছে financial stability.
Hmm hmm.
You have to have this financial stability. এক একজনের জন্য এক এক ধরনের ধরন হবে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির। আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আর আমার financial stability standard and measure is not gonna be the same. It's not gonna be the same depending on how much money. What is your liquid asset that you're putting down there? এক নম্বর। দুই নম্বর হচ্ছে what is the return that is coming in? সেগুলো ক্যালকুলেট করতে হবে আপনাকে। It's not easy যে আপনি একদিনে বসে আপনি জিনিসটা করে ফেলবেন। It's a financial planning that you have to do.
তারপরে কথা হচ্ছে আরেকটা বড় সবচেয়ে বড় বাধা রিটায়ারমেন্ট লাইফের মধ্যে হচ্ছে এই ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি শুধু থাকলেই হবে না। That has a killer in the back. You know what is that? That's your health planning. কারণ আপনি যখনই সিক্সটি ফাইভ হচ্ছেন, you cross sixty, specially আমাদের কমিউনিটির লোক দেখেন আপনি সিক্সটি ক্রস করা এবং সিক্সটিতে যেতে চান, ম্যাক্সিমাম লোক অসুস্থ। এটা একটা এটা এটা বার্ডেন না, it's a flow of life that you just cannot deny. কারণ আপনি তো ডিকেইং হচ্ছে আপনার বডি। তা আপনি ফাইভ থাউজেন্ড ডলার রিটায়ারমেন্টে পাচ্ছেন, বাট আপনি মেডিকেল কাভারেজ চলে যাচ্ছে two thousand dollar. How the hell gonna survive with three thousand dollar in thirty years period from now? আপনি যদি মনে করেন যে সিক্সটি থাউজেন্ড ডলার যদি আপনাকে নেট ইনকাম করতে হয়, you have to have at least hundred, close to hundred thousand dollar, I mean, adjustable gross income. You have to pay the taxes, you have to count the inflation, you have to count the timing and all these things. So it depend করে আপনার আপনার আপনি কি রকম কোথায় থাকতে চাচ্ছেন, এই সেই সব কিছু একটা জিওগ্রাফিক্যাল লোকেশনের উপর ডিপেন্ড করে যে can you survive in New York City with five thousand dollar? Probably hand to mouth thirty years from now. Look at this housing prices right now. It's an affordability question. Why people go to Florida from New York? Even the wealthy people going there. Number one, taxes. Number the cost of living. Because the COLA is not adjusted in New York. They can't afford it. That's cost of living adjustment. Only Social Security has that one. আপনার এমপ্লয়ার তো আপনাকে কোলা দিবে না। কোলা হচ্ছে যে ঠিক আছে, আপনি আপনি থার্টি থাউজেন্ড ডলার জমা হয়েছে, আমি আরো থ্রি পার্সেন্ট আপনাকে দিলাম because cost of cost of living হয়ে হায়ার হচ্ছে। নো, বাট গভর্নমেন্ট দিচ্ছে আপনাকে because your money is there for thirty years on Social Security. That is the big problem because the rising cost of life. So এই ইকোনমিক ফ্যাক্টরগুলি হাতে রাখতে হবে। ফাইভ থাউজেন্ড রিটায়ারমেন্ট লাইফ শুনতে খুব ভালো শোনা যাচ্ছে, oh fine, I have a house I do this things, but what is your asset? What is your liability? Your health is another liability for you, and it's the biggest liability. In America, in America, seventy-eight percent bankruptcy is due to the health cost. seventy-two percent. You go in the report and find out of everything there. People sell their asset. আমি আমি খুব গভীরে যাচ্ছি যাইতে চাচ্ছি না এই কারণের জন্য, এগুলো অনেকগুলা কনসেপ্ট একটার পর আরেকটা আছে। যেন আপনার অ্যাসেট কোথায় রাখবেন, আপনার বাড়ি কি আপনার অ্যাসেট নাকি লায়াবিলিটি? ওকে, বাড়ি আপনি পে করে দিয়েছেন।
আ সেটি আমরা আ আমরা সেই বিষয়টি যাওয়ার আগে আমি একটু জানতে চাই, কোন কোন ধাপে তারা পরিকল্পনা আমরা করতে পারি যে এই, এই অংশে আমরা অর্থ রাখতে পারি, এভাবে আমরা পরিকল্পনা করতে পারি। পরিকল্পনার জায়গাটিতে আপনি কি বলবেন?
আমি মনে করি যে you just don't depend on one single income. আপনি যদি শুধু আপনার পেনশন, আপনার সোশ্যাল সিকিউরিটি ডিপেন্ড করেন, you're not gonna survive on these things because you don't know where Social Security is gonna go. Look at this, thirty-eight trillion dollar government deficit. thirty-eight trillion. Who's gonna pay for that? You and me. So your tax burden is gonna go up. আপনার না হোক আপনার সন্তানের কাছে যাবে সেটা। সিটিতে যদি হিউজ পপুলেশন হয়, tax for the housing taxes has to rise. Real estate tax, home tax. When the tax goes up, your insurance goes up. And without this thing, you're not gonna bear any mortgage. So that's why I had the question, is your house, is your asset, or is a liability? আপনি খুব সুখে বলেন আমার একটা বাড়ি আছে, বাড়ি চলে গেছি বাট আপনি জানেন না ওই বাড়িওয়ালা কিসের মধ্যে দিয়ে যাচ্ছে, তার রাতে ঘুম হয় না, কয়টা লিন আছে বাড়ির উপরে, কয়টা ভায়োলেশন আছে বাড়ির উপরে, ট্যাক্সের বার্ডেন কত। আপনাকে গভর্নমেন্ট ট্যাক্সের tax ইনক্রিজের রেপ পাঠাবে every six month, every year tax increased. You cannot do anything. আপনার মর্গেজ বেড়ে যাচ্ছে, but you didn't plan for that. Those are unseen things that you have no control. So my, your question is like, তো কি করব আমরা, কিভাবে যাব? আপনাকে ডাইভার্সিফাইড করতে হবে ইনকামকে। আপনার একটা পেসিভ ইনকামের ব্যবস্থা, যারা থার্টি ইয়ার্স বয়সে আসেন, যারা কর্মজীবনে ঢুকেছেন, সংসার মাত্র শুরু করেছেন, make sure you have a double double income. You have passive income that you don't have to put your time on that. Your money is gonna make money. So you have to invest somewhere. Where are you gonna invest? Well, talk to a financial professional where you're gonna invest. So that your money, you making money with your eight hours job, your money is gonna making twenty-four hours. Otherwise, you are not gonna survive in thirty years the way the economy is going. It sounds very alarming, but that's true. Look at this, forty years back, house was what, eighty-five thousand dollars single house. You're lucky if you can house get a house now four hundred thousand dollars in Queens or Brooklyn or, or in New York City. Because of the high cost of living, is supply demand, lot of population, lot of demand. So dollar value is going down. And when dollar value goes down, it, your earnings should be higher. Your I R, your return should be always higher than the inflation. Otherwise, it's not gonna survive.
Always gonna be trouble.
খুব সুন্দর করে একটি এ- একটি পরিকল্পনার কথা বললেন প্যাসিভ ইনকামের, মানে একটি ইনকামের উপর নির্ভর না করে। আমরা কিভাবে আ সুনিশ্চিত অবসর জীবনে যেতে পারি সেটির সেভিংস কিংবা পরিকল্পনা কিংবা কোন খাতে, আপনি বলছিলেন যে একটি খাতে নয়।
হুম।
তো আপনি যদি একটু আরেকটু ডিটেইলস বলতেন যে কিভাবে আমরা সেই পরিকল্পনাটি করে ফেলতে পারি, কোন খাতে অর্থ রাখতে পারি, আ কত পোরশন রাখলে আমার জন্য সুবিধা, একটু আ আপনার কাছ থেকে tips আকারে চাচ্ছি।
আচ্ছা। ওকে। আপনি যদি আপনার ইনকাম হওয়া উচিত, আপনি যখন রিটায়ার করবেন, আপনি যদি আপনি say fifty thousand dollar you making.
Hmm, hmm.
Your retirement amount should be twenty times of your income. twenty times. Otherwise, you're not going to survive.
কি করে সম্ভব সেটি?
আপনি যদি মারা যান, না, এটা সম্ভব, of course সম্ভব, of course সম্ভব, because আমরা we think small.
হুম, হুম।
That's why we think, oh my God, it's not possible. Million dollar? thirty years back, nobody talked about people like us, lower, lower middle class people. We couldn't say million dollar. Now million dollar is nothing. It's nothing. Every house costs you million dollar. So the very word million is very, very vocal right now. Very, very vocal. So the wording is changing, timing is changing, concept is changing. You have to plan that way. Nupur Chowdhury, time is coming very hard. A I is gonna fight with your brain. Whole your brain is gonna go with the A I. Look at this. You go in the Google and see this one. Every time you go, open a Google page, you see A I is coming. Either you accept it or you deny it. If you say the A I is gonna take it, A I is gonna answer everything. They don't need you. So your job is gonna go that way. You gotta be very careful. It's very alarming. It's very alarming, but that's true. So who's gonna make the money? People, those who own those A I concept, they're making money. The poor people, we people, God's sake, for God's sake, maybe we're gonna be hand to mouth. We are lucky you can be hand to mouth thirty years from now. Of course, a lot of innovation is coming. Brain is going in a different way. What your kids is gonna do, you cannot even perceive. Even your grandkid is gonna do, you can't even think about what they're gonna do. Time is coming. It's whole transformation. So it's a different dynamics of the society. But anyway, let's not be very, very pessimistic. Be optimistic on that, you know, because you have to enjoy life. To enjoy life, you have to think positive. Your mindset should be very good. You can never say, oh my God, what I'm gonna do? I'm gonna get million dollar. Million dollar is nothing, Nupur Chowdhury. It's nothing. thirty years back, three hundred thousand dollars was, oh my God, what I'm gonna get thirty thousand, three hundred thousand dollars. Half a million dollar. People don't say five hundred thousand, they say half a million. So it's two different words, the same amount.
Right, Nupur Chowdhury? It's the same amount. People say half a million dollar because the, the, the word, very word, give you different strength, but the amount is same, right? So one million is nothing, nothing another ten years. You just wait and see. Well, God knows where we are heading, but something to watch. You feel good about it, that you're watching everything.
hmm, hmm.
But be financially be prepared. What I'm saying is, I'm sorry, I'm taking your time.
Hmm, hmm.
In the retirement age, the main issue is the health.
Hmm.
Main issue is the health. Nupur Chowdhury, you might have ten thousand dollars income, but in health, oh my God, your nursing home is taking four thousand dollars. You know a nurse cost how much? Average nurse cost a monthly? You don't believe this. You can't afford even less than four thousand dollars.
কি করণীয় সেক্ষেত্রে? এই যে স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি আছে, অনিশ্চয়তা আছে, সময়ের অনিশ্চয়তা সবকিছু।
স্বাস্থ্যের স্বাস্থ্যের এটা বিরাট বড় বিরাট বড় একটা ঝুঁকি। এটা যারা লো ইনকাম লোক, এরা কিন্তু মোটামুটি একটু safe since you have a Medicaid, and Medicaid doesn't cover everything. Look at this.
hmm.
The government is going to go after this Medicaid right now. There's a lot of Medicaid fraud is happening. They're going to see the asset. I couldn't have Medicaid. Your Medicaid is federal poverty level is fifteen thousand dollars, six hundred something. So if your income is twenty, twenty-five thousand dollars, how the hell you, you get the Medicaid? And depending on how many people in the family. So Medicaid is one portion. When you were sixty-five, you have a Medicare. And that Medicare doesn't cover everything. Like if you're in the hospital, if you have Medicare Advantage, Part C, you know, I do all these things. That's why I'm saying this thing. Medicare has four parts. I'm just telling one part. You say Humana, Well Care, you see Aetna, you know, all these carrier, Health First, you see this one, everybody gonna see this one, they're saving Medicare.
hmm, hmm.
But that Medicare, it covers what? Different plan covers different thing. If you're in the nursing home, they're gonna take care for you hundred days. After hundred days, you have to pay two hundred ten dollars every day. two hundred ten dollars every day. You know, so you gotta be very careful because retirement is not only how much rent you're gonna pay. Its main thing is your health issue, Nupur Chowdhury. It's a huge, huge part, and make sure you're properly insured.
এ সেটি ইনশিওর করব কিভাবে?
এটা ইনশিওর করার জন্য মেডিকেয়ার আপনি পাবেন, যেহেতু আপনার সোশ্যাল সিকিউরিটি tax দিয়েছেন, আপনি মেডিকেয়ার tax দিয়েছেন।
হুম।
So once you become sixty-five, you, you're eligible for Medicare. You know, the seven months period, three months before the date of birth, after three months, and that month, that's seven years. You can get Medicare before that also when you are sixty-two or if you have a kidney problem.
That's called N R disease things. You know, you can get this one anytime if you are disabled.
hmm.
But when you're sixty-five, because you work thirty years, you paid the uh, Medicare taxes, you will get the uh, Medicare. But Medicare doesn't cover everything. Not every plan covers everything. There are so many co-payment, so many co-insurance. There are certain date.
hmm.
The hospital, how many thing, how many days you're gonna be in the hospital? First three days they take it. Then they have a chronic disease. Okay. So, so many things. I don't want to get into the Medicare is another thing. I'll, I'll talk about this another day.
hmm, hmm.
But sixty-five, retirement life and health issue is very correlated.
একটির সাথে আরেকটি জড়িয়ে আছে।
Of course, of course.
এবং এক্ষেত্রে পরিকল্পনা আপনি বলছিলেন যে একদম জীবনের প্রথম দিন যেদিন থেকে ইনকাম শুরু সেদিন থেকেই পরিকল্পনাটি শুরু করতে হবে। এবং আরেকটি বিষয় আপনি খুব সুন্দর করে বলেছেন যে একটি খাত থেকে ইনকাম নয়, একটু মাল্টিপল জায়গা থেকে ইনকামের ব্যবস্থা করতে হবে। সেভিংস কি এই সেভিংস এবং ইন্সুরেন্স গুলো কি এটির সাথেও জড়িয়ে আছে?
Of course. যেমন মনে করেন কিভাবে জড়িয়ে আছে?
হুম, হুম।
দুটো আপনার প্রশ্নের দুটার দিকে আমি দেখছি। এক হচ্ছে যে প্রথমটা বলছিলেন কখন শুরু করবেন, যে আপনি যখনই কাজ শুরু করছেন।
হুম, হুম।
It's very hard to tell somebody when they are thirty years old that, hey, make, make save money for your future, because they don't listen all these things.
হুম, হুম।
তার মধ্যে জীবনের ওই ধারণাই নাই। কিন্তু আপনি যখন পঞ্চাশ হয়ে গেছে, once you are fifty, then you start thinking, oh my God, I have another ten, fifteen years to go. I have to do something. আপনি halfway done already. So the earlier is better. Second question হচ্ছে কি, আপনার সেকেন্ড কোশ্চেনটা ছিল, ভুলে গেছি আমি।
আমি বললাম যে ইন্সুরেন্স এবং সেভিংস।
ও ইন্স্যুরেন্স।
হুম, হুম, হুম।
ইন্স্যুরেন্স যদি আপনি করেন, আপনাকে বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স, আপনি হেলথ ইন্স্যুরেন্সটা যেহেতু মেডিকেয়ার আপনাকে দিবে, আপনি সিক্সটি ফাইভ হলে আপনার লাইফ ইন্স্যুরেন্স থাকতে হবে, আপনার ডিসেবিলিটি ইন্স্যুরেন্স থাকতে হবে, আপনার ক্রনিক ডিজিজের ইন্স্যুরেন্স থাকতে হবে আপনার, because you never know কোনটা দিয়ে আপনার কি হবে। আপনি যদি লাইফ ইন্স্যুরেন্স থাকে, life insurance, so many life insurance has not only term. If you have a like universal or I U L and all this stuff, there's a cash value.
Hmm, hmm.
You, you, you save three hundred dollars a month, you know, over the ten, fifteen years period, is gonna go. It's gonna grow. It's not gonna stay over there. So you can take out money from there. And you can have an insurance that's called L T C, long-term care. You can have a rider. So if you if you become sick, if you cannot do A D L, like a daily uh, assistant daily livings, two things, if you cannot do it out of six, insurance company is gonna pay two percent of that death benefit to you every month. You have a one million dollars, you get like twenty thousand dollars.
So there are so many ways you can design all these things. But what I'm saying, I'm urging people, urging everybody, when you are young, make sure you are covered. You think about your retirement and make sure you think about your, if you become disabled, if you cannot work, if you have a huge health issue, how your family is gonna run, how you're gonna pay the mortgage. That beautiful house that you put hundred thousand, two hundred thousand dollars down, you work thirty years in your life just to have this beautiful house. And all of a sudden, you are sick. You cannot continue the mortgage. Make sure this is covered.
অসংখ্য ধন্যবাদ। উপসংহারে আজকের মতো কি বলবেন?
আমি গত আলোচনায় আপনাকে বলেছি যে আমরা আসলে ভুলে যাই,
হুম।
আমরা খুব আত্মবিমোহিত থাকি বিভিন্ন জিনিস নিয়ে, কিন্তু যে কথাগুলি আজকে আপনার সাথে আলাপ করলাম এগুলো অত্যন্ত প্র্যাকটিক্যাল কথা। ওই ওই খাতে কেউ পা না দিলে কেউ বুঝবে না কখনো কি আছে। একটা সুস্থ লোককে আপনি কখনো বোঝাতে পারবেন না অসুস্থ কি জিনিস, কিন্তু একটা অসুস্থ লোককে জিজ্ঞেস করেন সুস্থতা কেমন দরকার, তার উত্তর কিন্তু অন্যরকম হবে।
হুম।
সবাইকে বলি, be very careful and make sure you have a plan, make sure you have a goal. শুধু হাইপের মধ্যে থাকবেন না। আমার মতো লোক, আমি হাইপের মধ্যে ছিলাম, জীবনে অনেক রস ভোগ করেছি, বাট আমার মতো লোকেরও কিন্তু আসলে কোনো প্ল্যান নেই, because এটা দুর্ভাগ্যের চাকা কখন ঘাড়ের উপরে আসে আপনি জানেন না। Life is very uncertain. Life is beautiful.
অনিশ্চয়তার মধ্যে দিয়ে।
Life is beautiful, but it's uncertain also.
hmm, hmm.
Make sure you take care of that.
এবং সেক্ষেত্রে একটু পরিকল্পনা করে সুন্দরভাবে আ ভবিষ্যৎ যেটি আমরা বলছি অবসরের জীবনের যাত্রাটি কেমন হবে সেটি যেন সুন্দর হয় আ শেষ সময়টি।
সুন্দর।
অসংখ্য ধন্যবাদ। কারণ আমি বলে থাকি আমার এই শোটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি এবং আজকে আপনি খুব সুন্দর করে রিটায়ারমেন্টের প্ল্যান পরিকল্পনা কিভাবে করবেন সেই বিষয়গুলো তুলে ধরলেন।